বাদ না। বিশ্বাসটা বিশ্বাস একেবারে সঠিক কিন্তু আপনাকে কর্মহীন হইলে হবে না কর্মট হইতে হবে হরকত করতে হবে তবে তকদিরে বরকত আসবে কথা বোঝা গেছে আর আপনি যে কথাটি বললেন এটি তো এই দোয়ার সার কথা আল্লাহু মালামানি আলামাতাই সালাম ফিরার পরে যে সন্নতি দোয়া জিকির রয়েছে তার একটি গুরুত্বপূর্ণ জিকির আপনার সবাই তোমকত্ত রাখেন নামাজি যারা সন্নতেপরিকা সা নামাজি তাদের এই দোয়া মুখস্থ আছে আল্লাহু মালামানি আলামাতাই আল্লাহ তুমি যেটা দাও সেটাতে কোন শক্তি বাধা দিতে পারবে মানে আমার নসিবে যদি রাখো তো কোন শক্তি বাধা দিতে পারবে না কোন প্রতিকূলতা বাধা সৃষ্টি করতে পারবেন না বা বাধা তৈরি করতে পারবেন না আর বলা মতি আলে মা মানা তার তুমি যদি বাধা দাও আমার নসিবে না রাখো তো দুনিয়ার কোন শক্তি আমাকে দিতে পারেন কোন শাসক দিতে পারবে না সারা বিশ্ব একদিক হয়েও দিতে পারে ছায়া দিতে পারবে সুস্থ দিতে পারবে রক্ষা করতে পারবে না কেউ পারবে না দুর্ঘটনার থেকে রক্ষা করতে বাচ্চাতে পারবে না মোটেই পারবে আল্লাহ মালা মানি আলিমা আত ইতওয়ালা মতি আলিমানাত এরই আপনি সার কথা আপনি বিশ্বাস রেখেছেন যে আমার তোকদিরে যেটা আছে সেটা হবেই পাবই যদি তোকদের রেজিক্ থাকে আর তোকদের যদি রেজিক্ট না থাকে চাকরি না থাকে তো পাব না এটাই তো হোক কথা কিন্তু তার সাথে কর্ম করতে হবে যেমন আমরা বলি তোকদের যদি থাকে যে আমি সৌদি আরবে থাকবো তো অবশ্যই থাকবো গণশক্তি আমাকে বের করতে পারবে আর যদি তকদিরে না থাকে কোন শক্তি আমাকে রাখতে পারে কোন শক্তি আমাকে রাখতে পার আল্লাহাম জি আশা করি বোঝা গেছে